মামলার ড্রাফট মুসাবেদার সহজ FORMULA D সমান জি ডট স্কাপল, একটি মানুষের নাম। হেয়ার এখানে ডি সমান DRAFTING মামলার মুসাবেদা, জি সমান গ্রাউন্ডস, এস সমান সি উইথ, সি সমান সার্টিফিকেট, এ সমান এফিডেভিট, এ সমান অ্যানেকচার, পি সমান প্রেয়ার, এল সমান list of documents and papers. যখন আমরা সিভিল আপিল ড্রাফট করব তখন এই ফর্মুলার এস সমান সি উইথ দিতে হবে না, সি সমান সার্টিফিকেট দিতে হবে, এ সমান এফিডেভিট দিতে হবে না, এ সমান অ্যানেকচার দিতে হবে না, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান লিস্ট অফ ডকুমেন্ট দিতে হবে, জি সমান গ্রাউন্ডস দিতে হবে। সিভিল রিভিশনের ক্ষেত্রে সিভিল রিভিশনের ক্ষেত্রে এই ফর্মুলার এস সমান সি উইথ দিতে হবে, এস সমান সি উইথ দিতে হবে, সি সমান সার্টিফিকেট দিতে হবে না, এ সমান অ্যানেকচার দিতে হবে, এ সমান এফিডেভিট দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান list of document and papers দিতে হবে না। স্ট্যাটাসকো পিটিশনে স্ট্যাটাসকো পিটিশনে এস সমান সি উইথ দিতে হবে।
সি সমান সার্টিফিকেট দিতে হবে না, এ সমান অ্যানেকচার দিতে হবে না, এ সমান এফিডেভিট দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান list list and list of document and papers দিতে হবে না, জি সমান গ্রাউন্ডস দিতে হবে। স্ট্যাটাসকো পিটিশনে স্ট্যাটাসকো পিটিশনে জি সমান গ্রাউন্ডস সাবমিশন আকারে দিতে হবে, এস সমান সি উইথ দিতে হবে, সি সমান সার্টিফিকেট দিতে হবে না, এ সমান এফিডেভিট দিতে হবে, এ সমান অ্যানেকচার এ সমান অ্যানেকচার দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান লিস্ট অ্যান্ড ডকুমেন্ট দিতে হবে না। ক্রিমিনাল আপিল DRAFTING DRAFTING এর সময় এই সূত্র অনুযায়ী এই সূত্র অনুযায়ী এস সমান সি উইথ দিতে হবে, এ সমান অ্যানেকচার দিতে হবে না, পি সমান গ্রাউন্ড দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এ সমান এফিডেভিট দিতে হবে না। বেল পিটিশন জামিনের আবেদনের সময় এই সূত্র অনুযায়ী সি উইথ এস সমান সি উইথ দিতে হবে, অ্যানেকচার এ সমান অ্যানেকচার দিতে হবে না, জি সমান গ্রাউন্ড দিতে হবে, প্রেয়ার প্রেয়ার দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এ সমান এফিডেভিট দিতে হবে না, সরি এ সমান অ্যানেকচার দিতে হবে, এ সমান এফিডেভিট দিতে হবে।
কোয়াশমেন্ট DRAFTING এর সময় কোয়াশমেন্ট DRAFTING এর সময় জি সমান গ্রাউন্ড দিতে হবে, এস সমান সি উইথ দিতে হবে, সি সমান সার্টিফিকেট দিতে হবে না, এ সমান অ্যানেকচার দিতে হবে, এ সমান অ্যাফিডেভিট দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান list and papers list of papers and documents দিতে হবে না। ফৌজদারি হ্যাবিয়াস কর্পাস রিট DRAFTING এর ক্ষেত্রে ফৌজদারি হ্যাবিয়াস কর্পাস রিট DRAFTING এর ক্ষেত্রে জি সমান গ্রাউন্ডস দিতে হবে, এস সমান সি উইথ দিতে হবে, সি সমান সার্টিফিকেট দিতে হবে না, এ সমান অ্যানেকচার দিতে হবে, এ সমান অ্যাফিডেভিট দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান list of papers and documents দিতে হবে না। রিট DRAFTING এর ক্ষেত্রে এই সূত্র অনুযায়ী জি সমান গ্রাউন্ডস দিতে হবে, এস সমান সি উইথ দিতে হবে, সি সমান সার্টিফিকেট দিতে হবে না, এ সমান অ্যানেকচার দিতে হবে, এ সমান এফিডেভিট দিতে হবে, পি সমান প্রেয়ার দিতে হবে, এল সমান list of papers and documents দিতে হবে না। বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, বিভিন্ন মামলার DRAFTING এর সহজ সূত্র ডি সমান D is equal to G dot S C A A P L. G Scapple একটি মানুষের নাম। এই সূত্রটি মনে রাখলেই আপনারা যে কোনো DRAFTING, High Court পারমিশনের যে কোনো DRAFTING আপনারা যদি ব্রিফ বুঝে বুঝে পড়েন এবং বই বই DRAFTING আপনারা বুঝে বুঝে পড়েন, তাহলে আপনারা এই সূত্র অনুযায়ী যে কোনো ড্রাফট আপনারা লিখে দিয়ে আসতে পারবেন। আর এই সূত্রটি আমি আবিষ্কার করেছি গ্রাউন্ডসের কিওয়ার্ড, গ্রাউন্ড গ্রাউন্ডসগুলোর কিওয়ার্ড দিয়ে এবং এবং সিউইথের আদ্যাক্ষর এস, সার্টিফিকেটের আদ্যাক্ষর সি, এফিডেভিটের আদ্যাক্ষর এ, অ্যানেকচারের আদ্যাক্ষর এ, প্রেয়ারের আদ্যাক্ষর P, list of papers and ডকুমেন্টসের আদ্যাক্ষর এল, এই বর্ণমালাগুলো দিয়ে। বিজ্ঞ আইনজীবী বন্ধুরা, আমি প্রার্থনা করি আপনারা সবাই হাইকোর্ট পারমিশন পরীক্ষায় পাশ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে এবং আপিল বিভাগে বিজ্ঞ আইনজীবী হিসেবে আপনারা দেড় জোড়া খ্যাতি অর্জন করেন। লেকচার সমাপ্ত।